সালামু আলাইকুম দর্শক, আজকে আবারও চলে আসলাম জয়পুরহাট জেলা জয়পুরহাট নতুন হাটে। দর্শক, হাটটা বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল আটটা হইতে বৈকাল চারটা পর্যন্ত। যা দেখতেছেন দর্শক, আমার ক্যামেরার ফুটেজ কত দূর যাচ্ছে আমি জানি না, আপনাদের চোখ কত দূর যাচ্ছে এটা আমার বোধগম্য আসছে না। ওর চাইতে বেশি দূরেও বলদ গরুর আমদানি কালেকশন হয়েছে। বিশ্বাস করেন দর্শক, এখন থেকে যে আমদানি কালেকশন, সামনে কুরবানি আছে, কুরবানির মধ্যে হাটে মানে ঢোকাও যাবে না, ভিডিও করা যাবে না, এতটা চাপ হবে। তো সংক্ষেপে দু একটা বলদ জোড়ার দাম জানবো আজকে এই বলদ জোড়াগুলোর বাজার দর কেমন যাচ্ছে। নতুন কোন দর্শক আমার চ্যানেলটা এখনও যুক্ত না হলে এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিবেন, কেননা আপনাদের জন্য প্রতিনিয়ত যেহেতু সামনে কুরবানি চলে আসছে, কুরবানির প্রত্যেকটা হাটের আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যদি কোন কুরবানির আপডেট খবর জানতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দেবেন, আর ভিডিওতে একটা লাইক দিয়ে অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য পাঠিয়ে দিবেন, কেননা আপনাদের জন্য ভিডিওগুলো করতেছি ও ছাড়তেছি। তো দর্শক দেরি করতেছি না, এখান থেকে দাম জানা শুরু করে দিচ্ছি। গুটি গুটি পাবা করে ভেতর দিকে ঢুকবো আর প্রত্যেকটা বলদ জোড়ার দাম জানবো ইনশাআল্লাহ। কেমন দাম রাখছেন জোড়াটার? কত দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে তিনশো দশ,
তিন লক্ষ দশ হাজার। হাটে নিয়ে আসার পরে কাস্টমারের দাম দর কেমন দিচ্ছে মনে হয়?
তিরিশ চল্লিশ।
দুই লক্ষ তিরিশ চল্লিশ দিচ্ছে। দাঁতে কয়টা আছে? আটটা ফুল হয়ে গেছে দর্শক, দাঁতে ফুল আছে। তিন লক্ষ দাম রাখছে, দুই লক্ষ তিরিশ চল্লিশ দাম দিচ্ছে কাস্টমারে। কাস্টমারের দাম দিচ্ছে বলছি তো দিবে, কিন্তু দাম একটু বেশি চাইবে, সমস্যা নেই, আপনারা অবশ্যই আসে দাম দর করে নিতে হবে, দাম দর সাপেক্ষে। চাচা কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
দাম চাইছে বা পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার। কাস্টমারকে দাম দর দিচ্ছে?
দিয়েছে দিয়েছে।
কেমন দাম দিচ্ছে বাবা?
দাম আট দশ।
বুঝতে পারছি। একটা আইডিয়া দিবেন যে কত হলে জোড়াটা বিক্রি করা যাবে? যে বাবা এত হলে বিক্রি করবো আমি।
পনেরো ষোলো হাজার বেচবো।
দুই লক্ষ পনেরো হলে বিক্রি করে দেবেন, তাই না দর্শক? দুই লক্ষ পনেরো ষোলো হাজার হলে বিক্রি করে দিবে চাচা বলছে, মানে ইনশাল্লাহ দিয়েই দিবে। শুধু আপনার দামটা সবাইকে নেবেন, মানে ভালো আছে, সুন্দর। দাঁতে কয়টা আছে? চার দাঁত, মার্শাল্লাহ। চার দাঁত মানে খুব ভালো শৌখিন দাঁত আছে এখনো, দাঁতের দিক দিয়ে ভালো হলে হওয়া পারে। তো দর্শক বলছি কোনটার দাম জানবো বলেন? যত দূর আপনারা যাবেন, যত দূর আপনাদের চোখ যাবে, শুধু এরকম বলদ আর বলদ। এটা বিগ সাইজের, খুবই মাংস আছে, হিউজফুল মাংস। মানে যতগুলো দাম জানলাম তার মধ্যে এটা ফার্স্ট, এত মাংসের গরু আমি দেখি নাই। চাচা কেমন আছেন?
ভালো আছি বা।
আজকে এই জোড়ার দাম কত চাচ্ছেন? একটা লিগাল দাম বলবেন, বিক্রির দাম।
বিক্রি দাম চাচ্ছি তিন লাখ বিশ,
তিন লক্ষ বিশ হাজার টাকা চাওয়া হচ্ছে।
হ্যাঁ।
হাটে নিয়ে আসার পরে কাস্টমারের মনে হয় কেমন দাম দর দিচ্ছে?
ওই আশি নব্বই এরকম।
দুই লক্ষ আশি নব্বই দাম দিচ্ছে, তাই না? দাঁতে কয়টা আছে? দাঁত জোয়ান হয়ে গেছে দর্শক, দাঁতে জোয়ান। কত হলে বিক্রি করা যাবে না, কত হলে দিতে পারবেন? তিন একটু পার হওয়া লাগবে, তাই না দর্শক? তিন একটু পার হওয়া লাগবে, দিয়ে দিবেন ইনশাল্লাহ। এটা শৌখিন আরেক জোড়া আছে, এটা খুবই শৌখিন মানে দেখতে শুনতে। চাচা আজকে আপনার এই জোড়ার দাম কত চাচ্ছেন?
এই জোড়ার দাম সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লক্ষ চাওয়া হচ্ছে। এটার দাম কাস্টমার কেমন দিচ্ছে মনে হয়?
এটা দুই লাখ আশি।
দুই লক্ষ আশি দিচ্ছে, তাই না দর্শক? সাড়ে তিন লক্ষ দাম লাগছে, দুই লক্ষ আশি দাম কাস্টমার দিচ্ছে অলরেডি।
ওর চাইতে বড়, কিন্তু এর চাইতে ওর মাংস হিউজফুল আছে দর্শক, খুবই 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 মাংস আছে। মাংস দেখলে মাথা নষ্ট হয়ে যাবে আপনার, এতটা মাংস আছে। কিন্তু এগুলো একটু ছোটো আছে, কোয়ালিটি ছোটো হলো মানে ভালো আছে ইনশাল্লাহ। ভাইজান কেমন দাম রাখছেন জোড়াটার? আড়াই লক্ষ দাম রাখছেন। আজকে কত জোড়া বলদ হাতে নিয়ে আসা হয়েছে? আটটা। আটটা নিয়ে আসা হয়েছে, তাই না? বিক্রি কি দু এক জোড়া হয়ে গেছে? এখনো হয়নি। আজকে অনেক বলদের আমদানি, ব্যবসা বাণিজ্য কেমন মনে করতেছেন, বিক্রি হয়ে যাবে সবগুলা? পাটি নাই, তাই না? অনেক বলদ আছে, পাটি একটু কম, তো আশা রাখছি যেন বিক্রি হয়ে যায় ইনশাল্লাহ। তোমার কাছে আশা লাগলো এত লোক থাকতে। এই যে একটা সাদা একটা লাল, কেমন দাম চাওয়া হচ্ছে?
হ্যাঁ, দাম তো আছে মেলা, তিনশো বিশ।
কত?
তিনশো বিশ যাওয়া দাম
বেশ খুবই বেশি হয়ে গেছে আজকে। বিক্রি দাম কত? যে এত হলে বিক্রি করা যাবে বাবা?
পঁচাত্তর ফেলে দাও,
দুই লক্ষ পঁচাত্তর।
কিনে দাম।
ওরে বাবারে, দুই লক্ষ পঁচাত্তর হাজার দর্শক। দাঁত কয়টা মনে আছে?
হ্যাঁ, হাজার।
দাঁত ছয় দাঁত আছে, ছয় দাঁত আছে। দুই লক্ষ পঁচাত্তর হলে বিক্রি করে দেবে মার্শাল্লাহ, যেন বিক্রি হয় দোয়া রাখি, যেহেতু আপনারা কষ্ট করে হাটে নিয়ে আসছেন। তো দর্শক একটু ভিতরে ঢুকে চলেন, ভিতরে বলছি হাটের ভিতরে ঢোকা একটু মুশকিল, অনেক টাফ ব্যাপার, অনেকটাই চাপ। তো তারপর আপনাদের ক্ষেত্রে দু একটা বলদ জোড়ার দাম জানতেছি যে আজকে বলদ জোড়াগুলো বাজার দর কেমন যাচ্ছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আপনাদের একটা লাইক অনেকটা উৎসাহ করে প্রত্যেকটা ভিডিও করতে আমাদের। আর সামনে কুরবানি চলে আসছে, প্রত্যেকটা হাটের এরকম আপডেট নিউজ থাকবে ইনশাল্লাহ আমার ইউটিউব চ্যানেলে। ভাই কেমন দাম রাখছেন জোড়াটা?
গরু চাচ্ছি দুশো আশি,
দুই লক্ষ আশি হাজার, একটু বেশি হয়ে গেল ভাই, একটু বিক্রি রেট বলেন যে এত হলে বিক্রি করা যাবে।
এলা আড়াইশো।
আড়াই লক্ষ হলে বিক্রি করা যাবে, তাই না? দাঁতে মনে হয় কয়টা আছে?
দাঁতে দুই দাঁত।
দুইটা মাশাআল্লাহ। দর্শক দাঁতে খুবই ভালো আছে, মাত্র দুইটা করে দাঁত আছে। সুন্দর গঠন, সামনে কুরবানির উপযোগী বলো বললে বলা যায়, বলছি খুবই ভালো মানের মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এরকম বলদের আমদানি দর্শক, হাটের মধ্যে ঢুকতে পারবেন না, এতটা চাপ আছে, একটু চাপ দেখলে মাথা ঘুরে যাবে। প্রত্যেকটা চাপ কোনটার ক্যাটাগরি দেখাবো আর কোনটার দাম জানাবো আমি আপনাদের বলে বোঝাতে পারতেছি না। এখানে আমার আরেকটা মহাজন আছে, একটু কথা বলি। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই শেখা কইছিলাম সত্য ঠেঙ্গা গিরা ভাঙবো একবার।
আজকে এই জটার দাম কেমন চাওয়া হয়েছে একটু বলবেন?
পাঁচশো যত এখন কোস না, মাথা খারাপ,
মাথা এখন খারাপ আছে দর্শক, আজকে একটু মাথা খারাপ আছে। তিন লক্ষ, তাই না? মাশাআল্লাহ। কাস্টমারকে দাম তো দিচ্ছে, কত দিচ্ছে?
দাম দিচ্ছে আড়াইশো,
আড়াই লক্ষ দিচ্ছে, তাই না? বিক্রি হবে আজকে যত গরু বলদের আমদানি অন্তপক্ষে, তাই না?
তাও বেচা হবে,
মাশাআল্লাহ, ঠিক আছে, এরকম সাহস করতে হবে দর্শক, তাও বিক্রি হবে বলছে ইনশাআল্লাহ। যত আমদানি হোক বিক্রি হয়ে যাবে, বলছে যত আমদানি হোক বিক্রি হবে ইনশাআল্লাহ। এটা একটু লো ক্যাটাগরি দর্শক, এটা একটু দাম জানি, ক্যাটাগরি তো লো আছে। আজকের এই জোড়াটার দাম মনে কেমন চাওয়া হচ্ছে?
ভাই সাহস আড়াইশো
আড়াই লক্ষ। এটা কি কাস্টমারে কিছু বলছে?
বলছে।
কেমন বলতেছে?
পঁয়ত্রিশ,
দুই লক্ষ পঁয়ত্রিশ বলছে, তাই না? দাঁতে কয়টা আছে?
দু দাঁত করে।
দুই দাঁত মাশাআল্লাহ। দর্শক দুই দাঁত বয়স আছে, আড়াই লক্ষ দাম রাখছে, দুই লক্ষ পঁয়ত্রিশ বলতেছে কাস্টমারে।
আমি বলছি দর্শক, আমি যদি ভিডিও করি এ প্রান্ত থেকে ও প্রান্ত অবধি দু চার পাঁচ দশটা ভিডিও হয়ে যাবে, এতটা বলদের আমদানি। আমি জানি না বিক্রি হবে কি হবে না, আল্লাহ পাক থেকে বলতে পারবে না। আমি তো হাটে আসতেছি, আপনাদের মাধ্যমে ভিডিওগুলো উপহার দিচ্ছি এ পর্যন্তই, কিন্তু বেচা বিক্রির খবর আমরা বলতে পারবো না, কেন বেচা বিক্রির খবর বলা খুবই মুশকিল। এটা একটু দাম জানি, কেমন দাম রাখছে শুনি। সিঙ্গেল যেহেতু ভাই, সিঙ্গেলটার দাম কত চাওয়া হচ্ছে?
সিঙ্গেলটা দাম চাচ্ছি পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। এটা জাতে কি আছে?
দুইটা।
দাঁত দুইটা, কিন্তু জাত কেমন? নেপালি, নেপাল জাতের, তাই না দর্শক? এটা নেপালি জাতের। কাস্টমারে কেমন দাম দিচ্ছে?
এক লক্ষ দশ হাজার, এগারো হাজার।
এক লক্ষ দশ এগারো হাজার দাম দিচ্ছে, তাই না দর্শক? এক লক্ষ দশ এগারো হাজার দাম দিচ্ছে। একটু দাঁড়া হয়ে গেছে পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দর্শক দেখছেন, আমি তো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি কতটা বলদ আছে আমাদের হাটগুলোতে। একবারে ভরপুর মাংস, আর এই বলদ কোনো খুদ খাম নাই দর্শক, প্রত্যেকটা বলদ নিখুঁত, কোনো খুদ নাই। ভাই আজকে কত জোড়া বলদ নিয়ে আসা হয়েছে হাটে?
তিন জোড়া।
তিন জোড়া। দু এক জোড়া বিক্রি হয়ে গেছে, এখন একটাও করতে পারেনি। এই যে সুন্দর একটা জোড়া আছে, কেমন দাম রাখছেন মনে হয় এটার?
এক দুই লাখ পঁচিশ
দুই লাখ পঁচাশি হাজার। এটাই কাস্টমারের দাম দিচ্ছে?
দাম দিচ্ছে।
কেমন দাম দিচ্ছে?
পাঁচপান্ন ষাট।
দুই লক্ষ পঞ্চান্ন ষাট। এটা দাঁতে কেমন আছে ভাইয়া?
চার দাঁত করে।
চার দাঁত, মার্শাল্লাহ। তো চার দাঁত আছে, খুবই সুন্দর গঠন দর্শক, খুবই সুন্দর কালার। ওটার দাম কেমন রাখছেন?
ওইটা একই দাম।
একই দাম চাচ্ছেন, তাই না? ওটার দাঁত কেমন আছে?
ওটাই চার দাঁত।
ওটাও চার দাঁত। দর্শক একই দাম, একটু পিছন কোয়ালিটি দেখা আপনাদের। চারোটা একবার সুন্দর গঠন দর্শক, একবারে খুবই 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 সুন্দর গঠন। আর যত দূর বলছি আমাদের ক্যামেরা এরকম ফুটেজ যাবে, শুধু এরকম বলদ গরু আর বলদ গরু। দেখছেন কত বলদ আছে? বলদ দেখলে মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে, এতটা বলদের আমদানি। তো দেরি করবো না, ভিডিওটা অনেক বড় লেন্থ হয়ে যাচ্ছে, শেষ করে দিলাম। দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো একটা নতুন সুন্দর এরকম নয়তো অন্যরকম একটা ভিডিও নেই। এ বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।